নমস্কার, আমি শ্রী Jagannath Banerjee। আমি কবিতা পাঠ করি, আপনাদেরকে কবিতা পাঠ করে শুনিয়েছি। আজকে আমি একটি গান লিখেছি, এই গানটি শোনাচ্ছি। আমি সুরকার নই, গান গাইতে পারি না। আপনাদের যদি কারো ভালো লাগে গানটি গাইবেন। ভোলা মন, ভোলা মন আমার, সংসারের এই মায়া জালে আমি জড়িয়ে যাচ্ছি পলে পলে। সংসারের এই মায়া জালে আমি জড়িয়ে যাচ্ছি পলে পলে। শ্রদ্ধা ভক্তির কাঁচি দে মা, কেটে ফেলি এ জঞ্জাল। সংসারে আর থাকবো না মা, হচ্ছি আমি বেসামাল। সংসারে আর থাকবো না মা, হচ্ছি আমি বেসামাল। তোর করুণা না পেলে মা, আমি কানা চোখ পাবো না। তোর করুণা না পেলে মা, আমি কানা চোখ পাবো না। শ্রদ্ধা নিষ্ঠা সমর্পণে রাখবো তোকে মন কোঠায়। তোর চরণ তলে ঠাঁই যদি পাই, থাকবো না আর রং মাচায়। তোর চরণ তলে ঠাঁই যদি পাই, থাকবো না আর রং মাচায়। পদাকাঙ্ক্ষা আত্মাভিমান কেবলই যে আসে চলে, তোর করুণা না পেলে মা কেমনে বল যাব ভুলে। পদাকাঙ্ক্ষা আত্মাভিমান কেবলই যে আসে চলে, তোর করুণা না পেলে মা কেমনে বল যাব ভুলে। পাই যদি মা তোর করুণা, তুচ্ছ এসব ভোগ বাসনা। পাই যদি মা তোর করুণা, তুচ্ছ এসব ভোগ বাসনা। তোর চরণ তলে ঠাঁই দে গো মা, যেন ছুঁতে পারি চরণ তল। শ্রদ্ধা ভক্তির কাঁচি দে মা, কেটে ফেলি এ জঞ্জাল। শ্রদ্ধা ভক্তির কাঁচি দে মা, কেটে ফেলি এ জঞ্জাল। সংসারের এই মায়া জালে আমি জড়িয়ে যাচ্ছি পলে পলে।
সংসারের এই মায়াজালে আমি জড়িয়ে যাচ্ছি পলে পলে। শ্রদ্ধা ভক্তির কাঁচি দে মা, কেটে ফেলি এ জঞ্জাল। সংসারে আর থাকবো না মা, হচ্ছি আমি বেসামাল। সংসারে আর থাকবো না মা, হচ্ছি আমি বেসামাল। নমস্কার, ভালো লাগলে আপনারা গাইতে পারেন।